আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্রমবর্ধমান শ্রমশক্তির চাহিদা মেটাতে বাংলাদেশ থেকে দক্ষ অদক্ষ কর্মী নিয়োগের ব্যাপারে গভীর আগ্রহ প্রকাশ করেছে আলবেনিয়া। এ একটি সুখবর, একটি সন্তোষজনক খবর। বৃহস্পতিবার জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেন আলবেনিয়ার প্রেসিডেন্ট বাজরাম বেগাজ। ওই বৈঠকেই এমন আগ্রহ প্রকাশ করা হয়েছে। প্রেসিডেন্ট বেগাজ বলেন, আমাদের দেশের শ্রমশক্তির প্রয়োজন। ইতিমধ্যে বেশ কয়েকটি আলবেনীয় কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের আবেদন করেছে। তিনি জানান, দ্বিপাক্ষিক সহযোগিতা আর সম্প্রসারিত হতে পারে। বিশেষত পর্যটন খাতে আলবেনিয়ার দক্ষিণ উপকূলকে সম্ভাবনাময় গন্তব্য হিসেবে তুলে ধরে তিনি বাংলাদেশি পর্যটকদের আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টা এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেন, তরুণ ও উদ্যমী কর্মশক্তির কারণে বাংলাদেশ আলবেনিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রাখতে সক্ষম। তিনি আলবেনিয়া সরকারকে ভিসা প্রক্রিয়া সহজ করার আহ্বান জানান। বর্তমানে বাংলাদেশি নাগরিকদের ভিসার জন্য নয়াদিল্লি পর্যন্ত যেতে হয় বলেও উল্লেখ করেন। জবাবে প্রেসিডেন্ট বেগাজ জানান, বাংলাদেশিদের জন্য ই-ভিসা চালুর বিষয়টি আলবেনিয়া বিবেচনা করছে। পাশাপাশি তিনি উচ্চ পর্যায়ের সরকারি সফর বিনিময় সহ প্রাতিষ্ঠানিক সম্পৃক্ততা বাড়ানোর উপর জোর দেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা আসিফ নজরুল বৈঠকে বলেন, বাংলাদেশ চিকিৎসক, নার্স থেকে শুরু করে কারখানা ও কৃষিখাতের কর্মী সহ বহুমুখী শ্রমশক্তি সরবরাহে সক্ষম। এক্ষেত্রে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরের উপর তিনি গুরুত্ব আরোপ করেন। এছাড়া প্রেসিডেন্ট বেগাজ জানান, আলবেনীয় বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তির বিদ্যমান ব্যবস্থার আওতায় বাংলাদেশি শিক্ষার্থীদের স্বাগত জানাতে প্রস্তুত। বৈঠকে এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। এটা যদি এরকম যদি হয়, তাহলে আসলেই একটি ভালো আশাব্যঞ্জক খবর বাংলাদেশিদের জন্য। আর এরকমটাই হওয়া উচিত। কারণ আমাদের সরকার যদি, রাষ্ট্র যদি চেষ্টা করে বিদেশে কর্মসংস্থান করার জন্য এবং তাদের ডিমান্ড অনুযায়ী যদি আমরা শ্রমশক্তি রপ্তানি করতে পারি, তাহলে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। শুধু এই একটা কাজ যদি করা যায়, সরকারের পক্ষ থেকে যদি বিদেশের শ্রমশক্তি যদি আমরা রপ্তানি করতে পারি, আমরা যদি সঠিকভাবে আমাদের দেশের ইয়াং জেনারেশন বিদেশে পাঠাতে পারি, তাহলে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে এবং অনেকাংশে বাংলাদেশের বিতর্কিত সমস্যার সমাধান হবে। তো আশা করব বাংলাদেশ যেন এ ব্যাপারে, বাংলাদেশ সরকার যেন এ ব্যাপারে এবং সব রাজনৈতিক দলগুলো যেন এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখে। আজ এ পর্যন্তই, আল্লাহ।